মানুষ এখন আহত অবস্থায় চিকিৎসাগত অবস্থায় আছে তাদের এই আত্মত্যাগের ফলে আজ আমরা সবাই এখানে বসতে পারছি আলোচনা করতে পারছি দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে ফেসবুকে একটা পোস্ট দিতে গেলে আর বারবার ভাবতে হচ্ছে না ব্যাক স্পেস দিতে হচ্ছে না আমরা সমালোচনা করতে পারছি আমরা আলোচনা করতে পারছি রাষ্ট্রের রাষ্ট্র পুনর্গঠনে নিজেদের মতামত দিতে পারছি সংস্কার কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছি আমরা নতুনভাবে ভাবে স্বপ্ন দেখতে পারছি বাংলাদেশকে এদেশের মানুষের জন্য জনকল্যাণমুখী একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলার আমরা সকল ধরনের ফ্যাসিবাদী উপকরণ মুছে তোলার মত নিয়ে কাজ করতে পারছি শুরুতে তাদের প্রতি তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছি সরকার শুধুমাত্র আমরা চব্বিশ জন উপদেষ্টা এবং একজন প্রধান উপদেষ্টাই কিন্তু সরকার হয় আপনারা সরকারের একটা অন্যতম অংশ আমাদের কাজ হচ্ছে পলিসি ডিসিশন নেন এবং সেটা বাস্তবায়নের কাজ হচ্ছে মূলত আপনাদের এবং বিগত সময়ে যে রাজনৈতিক সরকার ছিল যে ফ্যাসিবাদী সরকার ছিল তাদের পলিসি ডিসিশনগুলোই ছিল জনবিরোধী গণতন্ত্র হত্যাকারী এবং মানুষের জীবন নেওয়ার মতো পলিসি ডিসিশন তারা দিয়েছেন এবং প্রশাসনের মধ্যে থাকা তাদের দোষরা সেগুলো বাস্তবায়ন করেছে এবং অনেক ক্ষেত্রে প্রশাসনের মধ্যে থাকা কিছু কিছু অফিসার যারা দলীয় নেতাদের থেকেও বেশি রাজনৈতিক ভাবে সেই দায়িত্বগুলো পালন করেছেন আমি বিগত সরকারের সময় প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থেকে একজনের কিছু ইনফরমেশন পেয়েছিলাম তো সেখানে তিনি বিভিন্ন জেলার এসপিদেরকে নির্দেশনা দিচ্ছেন হোয়াটসঅ্যাপে যে অমুক জায়গায় গুলি করতে হবে ওইখানে গুলি করতে হবে তার কিন্তু সেটা দায়িত্ব ছিল না স্বরাষ্ট্র সচিব যে ছিলেন তার ভিডিও তো আমরা দেখেছি তিনি তার পেরিফেরির মধ্যে অন্যায়গুলো করেছেন কিন্তু আমি বলতে চাচ্ছি অন্যান্য যারা বিভিন্ন অন্যান্য সেক্টরে ছিলেন তারাও দলীয় নেতা মতোই সরকারের বাহিনীগুলোকে নির্দেশনা দিয়েছেন গুলি করার জন্য হত্যা করার জন্য এই যে প্রফেশনালিজমের যেই অবক্ষয়টা ঘটেছে এবং সেগুলোকে প্রশ্রয় দিয়েছে ফ্যাসিবাদী সরকার সেই অবক্ষয় যেন ভবিষ্যতে আর কখনো না ঘটে সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে সেটা কিভাবে নিশ্চিত করা যায় এই প্রসেসগুলো আপনারা ভালো জানেন আপনারা জনপ্রশাসন সংস্কার কমিশনে আপনাদের মতামত দেবেন কিভাবে সংস্কার করলে কাঠামোগত পরিবর্তন করলে ভবিষ্যতে আর কখনো প্রশাসন এতটা দলীয়করণ হবে না ভবিষ্যতে আর কখনো এতটা দল দাসের মতো কার্যক্রম করবে না জনগণের বিরুদ্ধে জনবিরোধী অবস্থান নেবে না সেটা নিশ্চিত করার জন্য আপনাদের মতামত দেবেন এবং সেই অনুযায়ী সরকার জনপ্রশাসন জনপ্রশাসনের সংস্কার নিয়ে আসবে বিগত ষোলো বছরের ক্ষমতায় থাকার কারণে ফ্যাসিবাদের দোষণের শিকর অনেক গভীর পর্যন্ত আমরা তো পর্যায়ে পরিবর্তন করছি পর্যায়ে পরিবর্তন করছি বিভিন্ন অধিদপ্তরের ডিজি পরিবর্তন করছি কিন্তু প্রত্যেকটা অফিসের ক্যানি পর্যন্ত ফ্যাসিবাদের দোষণ আপনারা জানেন নিয়োগগুলো কিভাবে হয়েছে আপনারাও সে সময় বিভিন্ন জায়গায় দায়িত্ব ছিলেন যে রাজনৈতিক ব্যক্তিরা এসে তালিকা দিত তালিকা দিয়ে বলতো যে এদেরকে নিতে হবে আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম সেখানে সাবেক একজন সচিবের সাথে আমি কথা বলছিলাম তিনি বলছিলেন যে তখনকার যিনি মন্ত্রী ছিলেন মুন্নজান সুফিয়ান তিনি দেশের জন্য একটা তালিকা দিয়ে বলেছিলেন যে এদেরকে চাকরিতে হবে এখন কিভাবে নেবেন সেটা আপনি জানেন হয়েছে আমরা প্রশাসনে নেওয়া যে বিভিন্ন জায়গায় এভাবে হয়েছে তাদেরকে করার এবং সেখানে সব দক্ষ এবং নিরপেক্ষ অফিসারদেরকে দায়িত্ব দেওয়ার কার্যক্রম পরিচালনা করছি এবং সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকেও যে কোনো ধরনের ইনফরমেশন যেহেতু আপনারা কাজ করেছেন আপনারা ভালো জানেন তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন পরামর্শ দিয়ে আমাদেরকে সহায়তা করবেন এই পরিবর্তনের সময়টাতে অবশ্যই এই গণপ্রচ্ছনে শহীদ এবং যে কারণে ত্যাগ করেছে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করতে হবে এবং সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্বটা প্রশাসনিক কর্মকর্তাদের তথা আপনাদের সেই দায়িত্বটা অবশ্যই সর্বোচ্চ নিষ্ঠা সততা এবং নিরপেক্ষতার সাথে পালন করতে হবে এই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তারা ক্ষমতার পাওয়া জন্য জীবন দেয় না তারা জীবন দিয়েছে একটা দীর্ঘমেয়াদী পরিবর্তনের জন্য একটা সুষ্ঠু রাষ্ট্র কাঠামো যেন আমরা করে দিয়ে যেতে পারি সুষ্ঠু সরকার ব্যবস্থা যেন আমরা গড়ে দিয়ে যেতে পারি যাতে আর কখনো তাদের পরবর্তী প্রজন্মকে এভাবে জীবন নালিত হয় সেই নিশ্চয়তা যাতে আমরা দিয়ে যেতে পারি সেজন্য তারা জীবন দিয়েছে এবং সেই নিশ্চয়তা বাস্তবায়নে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে এবং আপনারা সেই দায়িত্ব পালনের মাধ্যমে এই গণ অভ্যুত্থানের এই প্রজন্মের প্রকৃত অভিভাবক হিসেবে নিজেদের কার্যক্রমের মাধ্যমে এর পরিচয় দিবেন এই প্রত্যাশা ব্যক্ত করছে জনকল্যাণমূলক কোন কাজের ক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতা দেখানো যাবে না আমরা অনেক ধরনের উদ্যোগ নিচ্ছি তবে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে যেটা বাধা হিসেবে আসে সেটা হচ্ছে নানা ধরনের আমলাতান্ত্রিক জটিলতা লাল ফিতার দৌরাত্ম এক্ষেত্রে আপনাদের বড় ভূমিকা রাখার সুযোগ আছে আমি দেখেছি যখন যখন আমি প্রশাসনের কাউকে একটা কাজ করার জন্য নির্দেশনা দিই তার যদি সেটাতে সদিচ্ছা থাকে সেই কাজটা তো দ্রুত সময়ের মধ্যেই হয়ে যায় কিন্তু যেই কাজে সদিচ্ছা থাকে না কিংবা তার ইচ্ছার অভিপ্রেত কাজ না হয় সেটার ক্ষেত্রে এই নিয়ম ওই নিয়ম এই বিভিন্ন কিছু দেখিয়ে সেটাকে আটকানোর একটা চেষ্টা করা এটা সম্পূর্ণ সদিচ্ছার বিষয় আপনারা যদি সদিচ্ছা নিয়ে জনকল্যাণমূলক কাজ করতে চান আপনারা সেটা পারেন আমরা দেখেছি এবং আপনারা সেটা করবেন এই প্রত্যাশা থেকে থাকবে বাংলাদেশে একটা পলিটিক্যাল ডেমোগ্রাফির একটা বড় পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশে একটা নতুন জনগোষ্ঠী দেশ গঠনের জন্য রাষ্ট্র সংস্কারের জন্য ফ্যাসিবাদী ব্যবস্থার বিরূপের জন্য জীবন দিয়েছে তাদের পরিবার এবং যারা রাজপথে নেমে এসেছিল কোটি কোটি মানুষ তারা এখন রাজনীতি সচেতন এবং অত্যন্ত দুঃখজনক ভাবে সরকারের বিভিন্ন সিদ্ধান্ত যেমন আটটি পারিবারিক দিবস বাতিল করা ছাত্রলীগকে নিষিদ্ধ করা যেগুলোই গণভুত্থানের স্পিরিট ছিল সেগুলোর বাস্তবায়নের বিভিন্ন সিদ্ধান্তে আমরা দেখছি যে রাজনৈতিক শক্তিগুলোর কিছু কিছু অংশ বিরোধিতা করছে অর্থাৎ তারা এই যে যে স্পিরিট স্পিরিটের জন্য তারা জীবন দিয়েছেন সেটিকে ধারণ করতে ব্যর্থ হচ্ছে একান্ত ব্যক্তিগতভাবে যখন এই বিষয়গুলো আমি দেখি গণমাধ্যমে তাদের বিভিন্ন বক্তব্য শুনি তখন আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত চাওয়া যে তারুণ্যের রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সময় রয়েছে যারা রাজপথে নেমে জীবন দিয়েছে তাদেরকে রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে হবে কেননা তাদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকে এই জীবন দেয়া এই আহত হওয়া হাত হারানো পা হারানো চোখ হারানো এই আকাঙ্ক্ষা দুঃখজনকভাবে কোন রাজনৈতিক দল সম্পূর্ণরূপে ধারণ করতে ব্যর্থ হচ্ছে এভাবে চলতে থাকলে আমি শঙ্কা করছি এই রক্তক্ষয় অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবেষিত হবে রাজনৈতিক নেতৃবৃদের প্রতি আমার আহ্বান থাকবে কে ধারণ করতে হবে কারণ ভবিষ্যৎ বাংলাদেশ এই চব্বিশের প্রজন্মই বিনির্মাণ করবে এটি একটি প্রাকৃতিক বিষয় এই চব্বিশের প্রজন্মকে প্রত্যেকটা রাজনৈতিক দলে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলেই ছাত্ররা আছে এই তরুণ প্রজন্মের লোকেরা আছে তাদেরকে আপনাদেরকে সামনে এগিয়ে আনতে হবে এবং তারা যেই ম্যান্ডেট নিয়ে যেই স্পিরিট নিয়ে অভ্যুত্থান করেছে তাদেরকে সেই সেটা বাস্তবায়নের জন্য সুযোগ করে দিতে হবে এবং সংস্কার সরকারের সংস্কার কার্যক্রমের সাথে অংশগ্রহণ করার জন্য সকলকে আহ্বান জানাই এবং এই জনকল্যাণমুখী মুখী একটি রাষ্ট্র করার জন্য প্রশাসনের যারা এখানে আছেন এবং সারা দেশে আছেন ঢাকা অফিসার ক্লাবের সদস্যরা আছেন আপনাদের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ